আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে হলো যে আমরা বাইরে কিছু উপকরণ কিনতে যাচ্ছি, আপনাদের মাঝে একটা নতুন স্পেশাল একটা রেসিপি আসবে আম্মুর হাতের। সেই রেসিপি বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো আমরা কিনতে যাচ্ছি। তো আমার সাথে তো আব্বু যাবে। আব্বু
হ্যাঁ, আজকে বিশালের পরীক্ষা শেষ হলো, তো ইনশাল্লাহ একটু ফিরে আসছি, এই সুযোগে একটু বাজারে যাব, ইফতারি, রোজার ইফতারি কেনা বলে কথা, এইগুলা বিভিন্ন জিনিস আর উপকরণ কিনবো, এর জন্য যাচ্ছি। তো ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। তো বাইরে যাওয়া যাক, বাইরে যদি কিছু ফুটেজ নিতে পারি আপনাদের মাঝে সেগুলো আমি শেয়ার করবো। তো চলুন যাই।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
নিচে নামার সময় সুবহানাল্লাহ, আর উপর আল্লাহু আকবার
আর উপরে ওঠার সময় আল্লাহু আকবার, এটা অবশ্যই মনে রাখতে হবে। সে সিঁড়ি হোক, লিফট হোক, পাহাড় হোক, সব জায়গায়।
চলে আসছে। তাহলে
হুম, ইনশাল্লাহ। চলো,
আমরা এখন যাচ্ছি করম বাজারের ওদিকে। ওদিকে থেকে কিনলেই ভালো হবে, এদিকের থেকে ওদিকে মান একটু ভালো।
কারণ বাজার, কাঁঠাল বাজার, ওইদিকে জিনিসগুলো সবসময় টাটকা পাওয়া যায় এবং ভালো জিনিস পাওয়া যায়।
হুম হুম
এই জন্য
আর এদিকে আপনারা ইয়ে দেখছেন, খড় দেখছেন, এখানে রাস্তা ঠিক করছে, এই জন্য খড় দিয়ে রাখছে। বাজার প্রায় কমপ্লিট।
আজকে অনেক বাজার করে
আবার অল্প অল্প করে বাজার করতে করতে কিন্তু দেখাবো বাজার। তোমার হাতে কতটুকু আছে?
ওই সব।
আব্বুর হাতের কিন্তু ভারী বাজার, আর আমার হাতে দেখেন প্রচুর ভারী বাজার। আমাদের সব সময় বাজারের উপর থাকে।
যাক, বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে বাজার করতে হবে, এটা কিছু না।
হুম হুম
বাসায় যাই, তারপরে দেখা হবে ইনশাল্লাহ।
হুম তো বাসে যাওয়া যাক।
ইফতারের সময় হয়ে গেছে প্রায়।
হুম আলহামদুলিল্লাহ বাসে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিও আম্মুর হাতে স্পেশাল রেসিপি আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।